Hello what's up guys, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের এই নতুন ভিডিওতে তোমাদের স্বাগতম। আজকের ভিডিওতে তোমরা জানতে পারবা বা দেখতে পারবা অত্যাধুনিক কিছু মেশিন যার মাধ্যমে তোমরা গুপ্তধন খুঁজে বের করতে পারো। তো চলো ভিডিওটা শুরু করার আগে বলে নেই যে যারা যারা ভিডিওটা দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থেকে বেল আইকনটা ক্লিক করো, অ্যান্ড যারা ফেসবুকে থেকে দেখছো তারা ভিডিওটা ফলো করো, সাথে কমেন্টে জানাবা তুমি ভিডিওটা কোথা থেকে দেখছো, যাতে আমিও বুঝতে পারি আমার ভিডিওগুলো কে কোথা থেকে দেখে। চলো ভিডিওটা শুরু করা যাক, let's go guys. প্রথমে আমরা বক্সটি আনবক্স করে নেই, যে মেশিনটা আমরা AVCI, যার মাধ্যমে আজকে আমরা গুপ্তধন খুঁজব। তারপরে এটা সেট আপ করে নেই। এটা সেট আপ করা অনেক ইজি গাইস, আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। That's okay, set up করা হয়ে গেছে। এখন যেখানে যেখানে আমাদের গুপ্তধন থাকবে সেখানে অটোমেটিক এটা অনেক জোরে ঘোরা শুরু করবে, সেটা ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন। দেখুন গাইস কত জোরে ঘুরতেছিল। দেন মানে আশেপাশে কিছু আছে, দেন মেটাল ডিটেক্টর দিয়ে দেখবো এখানে। এই যে গাইস এখানে 100% কিছু আছে। এই যে মেটাল ডিটেক্টরে কিন্তু ধরা পড়ছে, এটা 100% কিছু আছে। তো চলেন খুঁড়ে দেখি। I am so excited guys, কি পাওয়া যায় আজকের দিনের প্রথম, কি পাওয়া যায়। এই যে রেডার কিন্তু অনেক স্পিডে, অনেক হাই ফ্রিকোয়েন্সি দেখাচ্ছে। হাত দিয়ে মাটি, ও গাইস লাইক সিরিয়াসলি একটা স্বর্ণের কয়েন, এটাতে এম চিহ্ন দেওয়া আছে, মেবি অনেক আগের। তো গাইস আমাদের রাত হয়ে গেছে, এখন পর্যন্ত ওই স্বর্ণের কয়েনটাই আছে। আমরা ঘুরতে ঘুরতে একটা গুহায় আসছি। এখানে রেডারটা অনেক হাই দেখাচ্ছে আর কি। জায়গাটা পরিষ্কার করে দেখি কি আছে। হ্যাঁ এখানে আছে কিছু 100%। Look at this guys, এটা কি? ও মাই গড, এগুলো কি গাইস? এটা কি স্বর্ণ? আর ওটা কি?
ওয়েট গাইস, আস্তে আস্তে করে বের করি। এটাতে কারো চোখ মনে হচ্ছে না। এটা কি কোনো মূর্তি? স্বর্ণের মূর্তি? আর পাশে এটা কি? I don't know guys, আগে বের করি দেখি। এটা কি আলাদিনের চিরাগ টিরাগ বার হবে নাকি? আস্তে আস্তে মাটিগুলো সরাই ওকে। এটা উপরে তো কাপড়, নিচে এটা কি? মানে কি বোঝা যাচ্ছে না। কাপড়টা সরাইতে হবে। ও গাইস, লুক এট this, এটা একটা কলস। বাট এগুলা এভাবে কে রাখছে? এটা অনেক আগের মনে হবে। লুক এট this guys, ভিতরেও মাটি জমে গেছে স্বাভাবিকে। যাক, আজকের দিনটা শুরু হয়েছে একটা কয়েন দিয়ে। বাট গাইস, এই কাপড়টা একটু অদ্ভুত না? সিরিয়াসলি, কাপড়টা কিন্তু অদ্ভুত। এটা মনে হচ্ছে ওই যে আদিমকালের হতে পারে, আদিম জামানার কি বলে আর তখনকার কোনো গুপ্তধন হতে পারে। এগুলো তো মনে হয় অন্য প্রজাতি জনগোষ্ঠীর। এটা সাইডে রাখি, দেখি আগে ভিতরে কি কি আছে। চুড়ি, এগুলো কি মতির চুড়ি? এই সমুদ্রে যে পাওয়া যায় না, কি বলে ওটাকে? গাইস, আমার এই মুহূর্তে মনে পড়তেছে না। আপনাদের যদি মনে পড়ে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। একটা রিং, সেটা আমার হাতে হচ্ছে না। আরও রিং আছে, এগুলো কি পাথরের রিং? ও মেবি পাথরগুলো অনেক দামি হবে, ক্রিস্টাল। দেখি আস্তে আস্তে বের করে। এটা কি গাইস? এটা কি কোমরের বিছা? I don't know guys, কমেন্টে জানাবেন যদি জেনে থাকেন। আমার তো মনে হচ্ছে কোমরের বিছা।
এগুলো পরে জিঙ্গাল্লা ডান্স করতো আগে। <laughs> এটা মেবি পায়েল। এটা তো কোনো মেয়ের আংটি নাকি ছেলেরই? অ্যাগেন আমরা একটা স্বর্ণের কয়েন পেয়ে গেলাম, সাথে রিংও আছে সব। ও গাইস, অনেকগুলো কয়েন রয়েছে কিন্তু, দেখেই মনে হচ্ছে অনেক আগের। মানে এগুলো কার ফেস আটা? ইংরেজদের শাসকের সময় ছিল নাকি, নাকি তারও আগের? বোঝা যাচ্ছে না গাইস। কয়েন তো অনেক আছে। একটা বিষয় কিন্তু এই কয়েনগুলোতে না কারুকাজ অনেক সুন্দর আছে, মানে কারুকাজগুলো দেখেই বোঝা যাচ্ছে যে কয়েনগুলো কত আগের হবে। লাস্ট কয়েন দেখেন কারুকাজ কত সুন্দর। আর এইটা কি, এইটা কি? আমি অনেকক্ষণ থেকে এটা দেখতেছি, এটা কি? লাইক সিরিয়াসলি আমি ভাবছিলাম পুরো মূর্তি, এটা কি মূর্তির একটা অংশ মাত্র, চেহারার একটা অংশ মাত্র, সম্পূর্ণ গোল্ডের। অস্থির গাইস, আজকের তো দিন হয়ে গেল।